দর্শক, সেই ভালো লাগার মুহূর্ত আবারও চলে এসেছে, যেটা একটা ইনকিউবেটর ব্যবহারের জন্য মানে অনুভূতিটা অত্যন্ত ভালো লাগার হয়। আজকে আপনাদের সরাসরি আমি দেখাচ্ছি কিভাবে আমার ইনকিউবেটর থেকে কোয়েল পাখির বাচ্চা হ্যাচিং হচ্ছে বা কিভাবে হ্যাচিং হয়। ভিউয়ার্স দেখেন, সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি আমার মেশিনে কিভাবে কোয়েল পাখির বাচ্চা হ্যাচিং হচ্ছে। এই যে দেখেন, বাচ্চাগুলো বের হয়ে যাচ্ছে ডিম থেকে। অনেক প্রতীক্ষা, অনেক অপেক্ষা করার পর সেই কাঙ্ক্ষিত মুহূর্ত একজন ইনকিউবেটর ব্যবহারকারীর জন্য এটা অনেক অনেক ভালো লাগার। দেখেন বাচ্চাগুলো কতটা হৃষ্টপুষ্ট, মাত্র ফোটা শুরু হয়েছে, ডিমগুলো মাত্রই হ্যাচিং শুরু হয়েছে। আমি এই মেশিনে 600 পিস কোয়েল পাখির ডিম বসিয়েছিলাম 1 তারিখে, আজকে মেবি 17 তারিখ, তার মানে 17 দিন বয়স আজকে এই ডিমগুলোর। তো ইতিমধ্যে সব বাচ্চা ফোটা শুরু হয়ে গেছে। যদিও কোয়েল পাখির ডিম 17-18 দিনে হ্যাচিং হয়, মানে এখনো একদিন আমার হাতে আছে, একদিন বাকি আছে বাচ্চাগুলো ফোটার, কিন্তু একদিন আগেই আল্লাহ তাআলার অশেষ রহমতে হ্যাচিং শুরু হয়ে গেছে। যারা বুকিং করে রেখেছিলেন আগে থেকে, যারা বাচ্চা বুকিং করে রেখেছিলেন, আশা করি আগামীকাল তাদের বাচ্চাগুলো ডেলিভারি দিতে পারবো। এই যে একটা ইনকিউবেটর দেখতে পাচ্ছেন, যদিও আমি বরাবর ইনকিউবেটর বিক্রেতা, খামার সম্পর্কে খুব একটা ধারণা নাই, আর বাচ্চা হ্যাচিং করি বাট খুব একটা পালন করি না, কারণ আমার বাসার জায়গা সংকট, পালন করার মতো অবস্থা নাই। তো এবার আমি ইচ্ছা করেছি বা আশা করেছি যে কিছু বাচ্চা আমি হ্যাচিং শেষ হলে কিছু বাচ্চা নিজের জন্য রেখে দেব। মানে যে নিচে যে খাঁচাটা দেখতে পাচ্ছেন, আমি নিজেই তৈরি করেছি। এখানে বড় মুরগি 100, বড় বাচ্চা 100 পিসের মতো পাখি এখানে রাখা যাবে।
আমি কিছু বাচ্চা এখানে রেখে দেব, আর সবগুলো বিক্রি করা অলরেডি হয়ে গেছে, বুকিং নেওয়া হয়ে গেছে। যে উপরে যে ডিমগুলো দেখতে পাচ্ছেন এগুলো মোটামুটিভাবে কানা করতেছে, অর্থাৎ ফুটা হইতেছে। আজকে বা কালকের ভিতরেই সবগুলো কমপ্লিট হয়ে যাবে।
বাড়াইবার পারতেছি না। তাও ফোটা শুরু হয়ে গেছে। মিলনে কালকে 3-4 বার ফোন দিছে, কয় কি আরে তুই না আমাকে করলো যে আজকে চাও বাড়াইবো, আজকে বাড়াইবো, এখনো বাড়াইনি।
তো আমি যে মেশিনে ডিম ফুটাই মেশিনটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, একদম কম দামের, নিজের তৈরি। এটা 1000 প্লাস ডিম এখানে কোয়েলের দেওয়া যায়, অর্থাৎ 1100 ডিমের মতো এখানে হ্যাচিং করা যায়।
এই বাচ্চাগুলো এগুলো বিক্রি করবো না, সব
নিজেই তৈরি করেছি, আমি নিজেই তৈরি করে আমার প্রতিষ্ঠান আছে।
এগুলো
আর প্রতিটি মেশিন আমরা যখন সেল করি তখন এভাবে সময় দিলে আমরা পরীক্ষা করে দেই যে মেশিনগুলো সব ঠিকঠাক আছে কিনা।
চলে গেলে এবারে আবার গেল।
তো মেশিনটা এটাও চলে যাবে দিনাজপুরের এক ভাইয়ের কাছে। কিছুদিন আমি রেখে দিয়েছিলাম পরীক্ষার জন্য, তো সাকসেস, মেশিন কোনো সমস্যা নেই আল্লাহর রহমতে। তো এই হলো আমার ইনকিউবেটর, এটা কর্কশিট বডি দিয়ে তৈরি করা। আর পাশে যে আরেকটা দেখতে পাচ্ছেন এটাও আমার হোমমেড ইনকিউবেটর। এখানেও আমার কিছু ডিম বসানো আছে, দেশি হাঁস এবং কোয়েলের। বাইরে থেকে একটু দেখানোর চেষ্টা করি। দেখেন এখানে দেশি হাঁস এবং কোয়েলের ডিম ভিতরে বসানো আছে। এই হলো আমার গরিবের ইনকিউবেটর। তো আপনাদের যাদের বাজেট ভালো থাকবে তারা অবশ্যই আমার মতো এরকম ইনকিউবেটর ব্যবহার করবেন না, আর একটু ভালো মানের ইনকিউবেটর ব্যবহার করবেন। আর যাদের অভিজ্ঞতা আছে তাদের কোনো সমস্যা নাই, যে কোনোভাবেই ব্যবহার করতে পারেন। এই যে দেখেন, আমি এভাবে ডিমগুলো হ্যাচিং করি কন্টিনিউভাবে।
একটু দেখানোর চেষ্টা করি। এই মেশিনটাতে আমি ব্যবহার করেছি ইনকিউবেটরের STC 1000 মডেলের একটা কন্ট্রোলার, যেটা তাপমাত্রা, ওভারহিটিং দুইটাই নিয়ন্ত্রণ করে। আর এটাতে আমি ব্যবহার করেছি W3001 মডেলের একটা কন্ট্রোলার, যেটা শুধু তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। এই হলো আমার ইনকিউবেটর। তো আমরা বর্তমানে নিয়মিতভাবে অল্প পরিসরে কোয়েল পাখির বাচ্চা সরবরাহ করে আসতেছি। যাদের কোয়েল পাখির বাচ্চা লাগবে তারা বুকিং করতে পারেন, একদম বিশ্বস্ততার সাথে বাচ্চা নিতে পারবেন। সবচেয়ে ভালো হয় সরাসরি আমাদের দোকানে এসে বা হ্যাচারিতে এসে সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন। এর জন্য কোনো অগ্রিম টাকা টুকা দিতে হবে না। আর যারা দূর দূরান্ত থেকে নিতে চান তাদের উদ্দেশ্যে বলি যে দূর দূরান্ত থেকে বাচ্চা নিতে গেলে হ্যাঁ অবশ্যই আপনার বিশ্বস্ততার একটা ব্যাপার থাকে, সেটা জেনে শুনে তারপরে সবার সাথে লেনদেন করবেন। সবচেয়ে ভালো হয় আপনার পার্শ্ববর্তী কোনো খামার থাকলে সেই খামারে বা হ্যাচারি থেকে সরাসরি নিজে এসে বাচ্চা কালেকশন করে নিয়ে যাবেন, এতে আপনাদেরই সুবিধা হবে। দেখেন কিভাবে আল্লাহ তাআলার রহমতে বাচ্চাগুলো বের হয় একা একাই। দেখেন এই যে একটা ডিম থেকে বাচ্চা বের হইতেছে, এটা কিছুক্ষণের ভিতরে এটা বের হয়ে যাবে। এই যে দেখেন, অনেক ভালো লাগার একটা মুহূর্ত। যারা হ্যাচিং করেন তারাই বুঝবেন মুহূর্তটা কেমন। এই যে দেখেন এটা বের হয়ে যাবে এখনই। এই যে অলরেডি বের হয়ে গেছে।